ব্যক্তিত্ব বাদল সরকারের জন্মশতবর্ষের আলোকে রজত জয়ন্তী বর্ষ দক্ষিণ বারাসত সংস্কৃতি মেলা ও ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল আগামী 24 থেকে 31শে ডিসেম্বর 2025। থাকছে বর্ণাঢ্য শোভাযাত্রা। এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ ঘোষণা করছি। দক্ষিণ বারাসাত স্টুডেন্ট অ্যান্ড ইউথ কালচারাল ফোরামের আয়োজিত 25তম বর্ষে পদার্পণ করল। আপনারা জানেন, এবছর সংস্কৃতি মেলায় রয়েছে জেলা স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতা, স্বাস্থ্য শিবির, সাহিত্য পাঠের আসর, রয়েছে স্কুল থিয়েটার ফেস্টিভ্যাল, সারা বাংলা একাঙ্ক নাট্য উৎসব এবং সবচেয়ে আকর্ষণীয় ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনছেন, ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল। এবছর পশ্চিমবঙ্গের বাইরের রাজ্য থেকে আসছে সাতটি নাট্যদল। আসাম, ত্রিপুরা, দিল্লি, ওড়িশা, লখনৌ, অন্ধ্রপ্রদেশ, এমনকি সুদূর জম্মু থেকে এই দলগুলি আসছে।
দক্ষিণ 24 পরগনা জেলার সংস্কৃতিপ্রেমী আপামর জনসাধারণের সাথে এই ধারাবাহিকতার সাফল্য আমরা ভাগ করে নিতে চাই।
সকলকে আহ্বান জানাই, আসুন আপনিও পা মেলান আজকের এই পদযাত্রায়। আসুন এই সাফল্যের অনুভূতি সকলে মিলে উপভোগ করি।
পিছনে যে ভলেন্টিয়াররা আছে তাদের দিকে ফেলো, গাড়িগুলোকে ছাড়ছে না, পিছন থেকে পিছনে গাড়িগুলোকে ছাড়তে বারণ করা হচ্ছে, সামনে থেকে প্রবলেম হচ্ছে।
বন্ধুগণ, দক্ষিণ বারাসাত স্টুডেন্টস এ্যান্ড ইউথ কালচারাল ফোরামের সংস্কৃতি মেলার রজত জয়ন্তী। ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করতে এই পদযাত্রায় সমবেত হয়েছি। হ্যাঁ বন্ধুগণ, আমরা এই বছরেই উদযাপন করছি দক্ষিণ বারাসাত সংস্কৃতি মেলার রজত জয়ন্তী বর্ষ। 2001 সালে যার পথ চলা শুরু, দেখতে দেখতে তার 25তম বর্ষে পদার্পণ করল। আপনারা জানেন, এবছর সংস্কৃতি মেলায় রয়েছে জেলা স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতা, স্বাস্থ্য শিবির, সাহিত্য পাঠের আসর, রয়েছে স্কুল থিয়েটার ফেস্টিভ্যাল, সারা বাংলা একাঙ্ক নাট্যোৎসব এবং সবচেয়ে আকর্ষণীয় ন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল।
কেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 100তম প্রয়াণ বর্ষ, মহান কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 500তম জন্মবর্ষ, বিপ্লবী কবি নজরুল ইসলামের অর্ধশত প্রয়াণ বর্ষ ও প্রবীণ পরিচালক
ঋত্বিক ঘটকের ও অন্যান্য স্বাস্থ্য পরীক্ষা শিবির, স্কুল থিয়েটার ফেস্টিভ্যাল ও মহিলা নাটক। দক্ষিণ বারাসাত সংস্কৃতি মেলার এই রজত জয়ন্তী বর্ষ উদযাপনে দক্ষিণ বারাসাত তথা দক্ষিণ 24 পরগনার সমস্ত সংস্কৃতিপ্রেমী মানুষকে জানাই সাদর আহ্বান।
এই দাঁড়াও, ধরো, আমার ধরো, গায়ে টানতে হবে। না, গাছে বেঁধে গেছে। আমার ফটোটা তুলে নেবো। ছেড়ে দিতে হবে, প্যাসেঞ্জার, খারাপ প্যাসেঞ্জার। গাড়ি দাঁড়িয়ে গেছে। এবার আমার যেতে হবে। হ্যাঁ, ভালো করে আমার জামা ধরো। হ্যাঁ, ধরো। এই তো, হ্যাঁ।
প্রত্যেকটা ইভেন্টের আলাদা, মানে যা যা স্পট আছে আলাদা আলাদা করে ছবি না।
ব্যান্ডের আওয়াজটা আগে নিয়ে নে।
মুখ ফুক সব কেটে যাচ্ছে কেন? হ্যাঁ, আপনারা আজকে যে প্রোগ্রামটা করলেন, যে পয়সাটা করলেন, এই পয়সাটার সম্পর্কে একটু বিস্তারিত একটু ব্যাখ্যা করুন।
আমরা 2001 সাল থেকে দক্ষিণ বারাসাত স্টুডেন্টস এ্যান্ড ইউথ কালচারাল ফোরাম এই দক্ষিণ বারাসাত সংস্কৃতি মেলার আয়োজন করে চলেছে। এই বছরটি তার রজত জয়ন্তী বর্ষ তথা 25 বছর। এই ফোরামের সৃষ্টি হয়েছিল 1988 সালে। দেখতে দেখতে ফোরাম 40 বছর সম্পূর্ণ করে 41 বছরে পদার্পণ করেছে। এই 41 বছরের যে ইতিহাস, এটা হচ্ছে ক্রমাগত এগিয়ে চলার ইতিহাস। সেই ধারাবাহিকতায় ফোরাম সীমিত সংখ্যক কর্মী নিয়ে যে পথ চলা শুরু করেছিল, আজকে শতাধিক অংশগ্রহণের মধ্য দিয়ে ফোরামের এই রজত জয়ন্তী বর্ষের উদযাপনী কর্মসূচি সম্পন্ন হলো। এটা হচ্ছে বর্ণাঢ্য শোভাযাত্রা। আমরা 5 জন মনীষী এবং বড় মানুষের প্রতিকৃতি এবং 5টি ও একটি মশাল, 6টি মশাল নিয়ে আমরা সংগঠিত করেছি। এই মশালগুলি যাদের স্মৃতিতে আমরা উৎসর্গ করেছি তারা হলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার 100তম প্রয়াণ বর্ষ চলছে। হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যার চলছে 150তম বর্ষ জন্মবর্ষ চলছে। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবির 50তম স্মরণবর্ষ, বাদল সরকার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব তার শতবর্ষ এবং ঋত্বিক ঘটকের মতন বিশিষ্ট চিত্র পরিচালক, প্রতিবাদী চিত্র পরিচালকের শতবর্ষ। আমরা এদেরকে সামনে রেখে এবছরের দক্ষিণ বারাসাত সংস্কৃতি মেলার রজত জয়ন্তী বর্ষ সংগঠিত করেছি। এই মেলায় উপস্থিত হবে বাইরের রাজ্যের 7টি ও আমাদের রাজ্যের অন্তত 22টি নাট্যদল। এই নাট্যদল ছাড়াও আরও 6টা থেকে 7টি শিশু কিশোরদের অর্থাৎ স্কুল ছাত্রছাত্রীদের নাট্যদল অংশগ্রহণ করছে। এছাড়াও প্রতি বছরের মতো জেলাভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, মূকাভিনয়, ছৌ নাচ সহ বিভিন্ন ধরনের অঙ্গীকার, বিভিন্ন ধরনের কর্মসূচি থাকছে। বিনামূল্যে চক্ষু রক্তদানের বিষয় থাকছে আপনার এখানে ইসিজি, ব্লাড টেস্টের ব্যাপার, এই ধরনের চক্ষু পরীক্ষার ব্যাপার, এইগুলোকে নিয়ে এবারের এই দক্ষিণ বারাসাত সংস্কৃতি মেলাকে সফল করার জন্য আমরা দক্ষিণ বারাসাতবাসী সহ সমস্ত স্তরের জনসাধারণ, এতদ অঞ্চলের সকল মানুষের কাছে আহ্বান রাখছি।
আপনার নাম?
আমি দিব্যেন্দু মুখার্জি, ফোরামের প্রতিষ্ঠাতাদের একজন।
ধন্যবাদ।
পায়ে পায়ে 25 বছর। বন্ধুগণ, আপনারা সবাই জানেন আজ আমরা এক বিশেষ ঐতিহাসিক মুহূর্ত উদযাপন করতে এই পদযাত্রায় সমবেত হয়েছি। হ্যাঁ বন্ধুগণ, আমরা এই বছরেই উদযাপন করছি দক্ষিণ বারাসাত সংস্কৃতি মেলার রজত জয়ন্তী বর্ষ। 2001 সালে তার পদযাত্রা শুরু দেখতে দেখতে তার 25তম বর্ষে পদার্পণ।